স্যার অর্ডারটা দেন।
নোবেল, নোবেল তুমি ইয়ে মানে তোমার সাথে পরিচয় করায় দিই।
স্যার অর্ডারটা দেন।
প্রিয়া, তুমি কি এই ছেলের কথা বলছিলা?
হ্যাঁ হ্যাঁ, ওই নোবেল, আমি ওর কথাই বলছিলাম।
দেখেন ম্যাম, আমি আপনাকে চিনি না। ভাইয়া অর্ডারটা দেন, আমার আরো কাস্টমার পড়ে রয়েছে, আমার অর্ডারটা নিতে হইব। আপনি প্লিজ ক্যানলি একটু অর্ডারগুলো দেন।
কি বলতেছো এসব? তুমি কি প্রিয়াকে চিনো না? তোমার জন্যই তো এখানে আসা।
দেখেন ভাইয়া, আমি কোনো পিয়া ঠিয়াকে চিনি না। পিয়াকে যদি আমি চিনতাম তাহলে আজকে আমি ছোটখাটো কাজ করে দেখা ও আরেকজনে নিয়ে রেস্টুরেন্টে আসতো না। আপনি অর্ডারটা দেন, আমার হাতে সময় কম।
কি হইছে তোমার হঠাৎ কইরা? তুমি কি আমারে চিনতে পারতাছো না, নাকি নতুন কাউরে পাইছো?
হুম, নতুন কাউকে আবার পাইলাম কই থিকা? যা আজকে নিজ চোখে দেখলাম, এটার কথা তো আমি সারা জীবন।